দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে আলিয়া ভাট এবং রণবীর কাপুরের কোলে আসে তাদের প্রথম সন্তান রাহা। আলিয়া রণবীরের মেয়েকে একবার দেখার জন্য উদ্গ্রীব ছিলেন অনুরাগীরা, কিন্তু রাহার বাবা মা ঠিক করেছিলেন এখনই মেয়ের মুখ প্রকাশ্যে আনবেন না। রাহার এক বছরের জন্মদিনে কেকের সঙ্গে রাহার আবছা একটা ছবি পোস্ট করেছিলেন আলিয়া। কাপুর দম্পতি জানিয়েছিলেন দু বছর বয়স না হলে রাহার মুখ দেখাবেন না, তবে নিজেরাই প্রতিজ্ঞা ভঙ্গ করেন। গত বছর পঁচিশে ডিসেম্বর বড়দিনে মা বাবার হাত ধরে প্রকাশ্যে আসে রাহা। এবার মেয়ের ছবি প্রথমবার ইনস্টাগ্রামে পোস্ট করলেন আলিয়া। অনন্ত আম্বানি রাধিকা মার্চেন্টের প্রাক বিবাহের উদযাপন সেরে সদ্য জামনগর থেকে বাড়ি ফিরেছেন আলিয়া রণবীর। মেয়েকেও সঙ্গে নিয়ে গিয়েছিলেন। জামনগরে আম্বানিদের অনুষ্ঠানে রাহার দুষ্টুমির ভিডিও প্রকাশ্যে এসেছে। সেই অনুষ্ঠানেরই একগুচ্ছ ছবি পোস্ট করেছেন আলিয়া। প্রথমেই আছে মেয়ে রাহাকে কোলে নিয়ে একটি ছবি। ছবিতে দেখা যাচ্ছে মা মেয়ে দুজনেই একই নকশার পোশাক পরেছেন। মায়ের কোলে উঠে রাহাও খিলখিলিয়ে হাসছে আর আলিয়া মেয়েকে আদরে স্নেহে ভরিয়ে দিচ্ছেন। ছবির নিচে আলিয়া লিখেছেন, সুস্থ।